এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন পিরোজপুরের গণমানুষের নেতা জনাব কিসমত ভাই উপস্থিত আছেন আমার সামনে বিভিন্ন মিডিয়ার সাংবাদিক বৃন্দ আসসালামু আলাইকুম সংবাদ মাধ্যম বা আজকেও সাংবাদিকদের যে ভূমিকা সমাজে সেই ভূমিকার মাধ্যমে তারা সমাজ গঠন করবে এই আশাবাদ গণমানুষের এবং দেশবাসীর সেই আশাকে সামনে রেখে আজকের যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয় ইউটিউবে প্রকাশ হয় এমনকি অনেক প্রিন্টিং মিডিয়ায় প্রকাশ হয় যে সংবাদগুলো আসলে ভিত্তিগত মজবুত নয় আবার অনেক সংবাদ আছে যেটা প্রকাশ হওয়া খুবই জরুরি ছিল সেটা কিন্তু আসলে জনসমূহকে তুলে ধরা হয় না সাংবাদিকতার জগতে এই যে অবক্ষয় আমার মনে হয় আলতাফ হোসেন স্যার ঘুরে ঘুরে আপনাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন যে এই সমাজের যে প্রচলিত সাংবাদিকতার যে ধারা এবং সাংবাদিকতার যে সম্মান এটা টিকিয়ে রাখার জন্য যে বস্তুনিষ্ঠ সংবাদ মানুষের কাছে উপস্থাপন করার যে প্রত্যয় এটা যদি আপনারা সবাই নিয়ে কাজ করেন তাহলেই আমার মনে হয় আলদা হোসেন স্যারের ওদের তিনি আত্মা শান্তি পাবে এবং তার ওদের মাত্র কামনা করা হবে অত্যাচার সমাজের সমস্ত সংগতি অসংগতি জনসমক্ষে সঠিকভাবে প্রকাশ করার সবাই হচ্ছে সাংবাদিকতা এখন সাংবাদিকতার অধিক্ষেত্রে অনেক বড়ো ব্যাপক অর্থাৎ প্রিন্টিং মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া ইউটিউব ফেসবুক থেকে সামাজিক মাধ্যম থেকে শুরু করে এখন এই পৃথিবীর এই প্রান্তে এই প্রিন্টিং মিডিয়াগুলো দুই তিন চাই পাল্ট আত্মা শান্তিপাত এবং তার সাংবাদিক স্বরসভার

সত্য এবং সত্যের পক্ষের সংবাদগুলি যাতে সুন্দর করে পুরুধর কলমের মাধ্যমে উপস্থাপন করতে পারে সেই তুমি দান করু